নমস্কার বন্ধুরা, এখন আমরা কথা বলতে চলেছি হইচইতে একটা নতুন ওয়েব সিরিজ এসেছে nikhoj বলে। এই ওয়েব সিরিজে আমরা মূল চরিত্রে দেখতে পাচ্ছি swastika মুখোপাধ্যায়, tota রায়চৌধুরী, এই দুজনকে। এবার এখানে দেখানো হচ্ছে যে swastika মুখোপাধ্যায় একজন পুলিশ অফিসার, মানে উনি ওনাকে ডিসির জি আমার কি একটা বড় পোস্টে রয়েছেন উনি, এবং রমিত সেনের চরিত্রে যিনি অভিনয় করেন tota রায়চৌধুরী, তিনি একটি নিউজ চ্যানেলের আর কি বিরাট বড় একজন মাথা, এবং তিনি হঠাৎ করে তাকে একদিন রাস্তার মধ্যে একটা গাড়ির ভেতর রক্তাক্ত অবস্থায় পাওয়া যায়। এদিকে আবার অন্যদিকে একটা প্লট চলছে যেখানে swastika মুখোপাধ্যায়ের মেয়েকে খুঁজে পাচ্ছে না সকাল থেকে উঠে। এই সব মিলিয়ে মিশিয়ে দুটোকে কানেক্ট করে একটা স্টোরি। তবে সত্যি কথা বলছি, স্টোরিটার বা গল্পটার কন্টেন্টটা ভালো করে বানানো যেত, মানে গল্পটা ভালো ছিল, কিন্তু এক্সিকিউশন খুব খারাপ। মানে আপনার একটা এপিসোডও পদের হয়নি, পুরো গল্পটা কোথায় গিয়ে একটা শেষ হয়ে যাচ্ছে তার কোনো ঠিক নেই, কখন কি হচ্ছে, কেন হচ্ছে, অর্ধেক প্রশ্নের উত্তর নেই। খাপছাড়া একটা ওয়েব সিরিজ, যেন এক্স্যাক্টলি মনে হয়েছে যে হইচই টাইম পাস করার জন্য একটা ওয়েব সিরিজের হইচইয়ের খুব প্রয়োজন ছিল, এবং হইচই এই ওয়েব সিরিজটা বানিয়ে সেটা সেই টাইম পাসের জায়গাটা বা সেই ফাঁকা স্লটটা পূরণ করেছে। একদম ভালো হয়নি ওয়েব সিরিজটা, কাজটা খুব খারাপ। কারণ swastika মুখোপাধ্যায়, tota রায়চৌধুরী দুজনেই ভালো অভিনেতা এবং অভিনেত্রী, তাদেরকে দিয়ে বিরাট ভালো ভালো কাজ বার করিয়ে নেওয়া যায়, কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি একটা খাপছাড়া, অর্ধেক ডেটা নেই, যেখানে যার মতো যে যার মতো কাজ করতে লেগেছে। ওই সিরিজের এপিসোডগুলো আপনার দেখতে ইচ্ছা করবে না, কিছু কিছু জায়গায় আননেসেসারি জিনিসপত্র রয়েছে, কেন রয়েছে, কী রয়েছে, হঠাৎ হচ্ছে, কেন হচ্ছে তার ঠিক নেই। লাস্টে গিয়ে হঠাৎ করে একটা জায়গায় আমরা জানতে পারলাম যে swastika মুখোপাধ্যায়ের মেয়ে সে মানে মারা গেছে বা এরকম কিছু একটা, এরকম একটা দেখানো হচ্ছিলো। লাস্টে গিয়ে আমরা দেখতে পাই সেটা মারা যায়নি, এবং সেখানে গল্পটা শেষ হয়ে গেল। তার মানে এটা আসবে কি না, মানুষের আসার ইচ্ছাটা থাকবে কি না, যে কোথায় গেল মেয়েটা, এটা জানার, এরকম মানে অদ্ভুতভাবে একটা কম্প্যাক্ট ওয়েব সিরিজ হয় বা ভালো ওয়েব সিরিজ হয় সেটা পরের কথা, কিন্তু একটা হচ্ছে শুরু এবং শেষটা, শুরুটা যদিও বা ঠিক আছে, শেষটা একেবারেই বা ওয়েব সিরিজের প্রত্যেকটা এপিসোড যেভাবে কাটা হয়েছে হচ্ছে একদম ভালো লাগেনি দেখতে, যতটা ট্রেলার দেখে বা অ্যান্টিসিপেশন দেখে মনে হয়েছিল, কিন্তু মানে কোনো রকম ভালো বিষয়ই নয় এটা, এটা একদমই ভালো হয়নি কাজটা। এটা আমার মতামত, আপনাদের অন্য মতামত হতে পারে, কিন্তু আমি অনেক ওয়েব সিরিজ দেখেছি, খারাপ ভালো সবই, কিন্তু এটার মধ্যে মানে সেই ওয়েব সিরিজের পরিপূর্ণতা নেই ব্যাপারটা। এটা যা ইচ্ছা একটা বানিয়ে দিয়েছে, মনে হলো বানিয়ে দিলাম, এরকম একটা বিষয়। তা আজকের মতো এখানেই রাখছি, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।